একশো ছাব্বিশ বছর পর সড়ক যোগাযোগ ব্যবস্থার স্থায়ী সমাধান হল শ্রীগৌরীর খালোর পারে। দীর্ঘ বছর পর আইনি লড়াইয়ে প্রত্যাশা পূরণ বৃহত্তর এলাকার জনগণের। রাজনৈতিক নেতৃবৃন্দের উদাসীনতার সুযোগে দীর্ঘ ভোগান্তির পর স্বস্তির নিঃশ্বাস গ্রাম জুড়ে। প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাস এবং প্রাক্তন বিধায়ক প্রয়াত জামাল উদ্দিনের ইগল লড়াইয়ে বঞ্চিত হয়েছিলেন গ্রামবাসীরা। দীর্ঘ একশো ছাব্বিশ বছর পর রেলওয়ে ক্রসিং এ সুড়ঙ্গ পথ করে সড়ক যোগাযোগ ব্যবস্থা স্থায়ী সমাধান হতে চলেছে শ্রীগৌরীর খালোরপাড় ও জয়ফরপুর গ্রামে। খালোরপাড়ে বর্তমানে সুড়ঙ্গের কাজ চলছে, যার নাম R U B road under bridge. Rail line চালু রেখে আরইউবি বসানোর কাজ চলছে জোর গতিতে, যা এই মাসেই সম্পূর্ণ হবে বলে আশাবাদী এলাকার জনগণ। বদরপুর করিমগঞ্জ রেল লাইনের শ্রীগৌরী খালোরপাড়ে দীর্ঘ আইনি লড়াইয়ের পর উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের নির্মাণ শাখা রোড আন্ডার ব্রিজের কাজে হাত দিয়েছে। এই কাজ আরম্ভ হওয়ার পর স্থানীয় জনগণ সন্তোষ ব্যক্ত করেছেন। মিটার গেজ থেকে এই অঞ্চলের রেলপথকে ব্রডগেজে রূপান্তরের সময় প্রত্যন্ত এলাকাগুলিতে সড়ক সংযোগের জন্য রোড আন্ডারব্রিজ স্থাপনের দাবি ওঠে। উল্লেখ্য, আঠারোশো আটানব্বই সালে করিমগঞ্জ বদরপুর রুটে রেল চলাচল হওয়ার পর থেকেই বিভিন্ন এলাকার যানবাহন চিরতরে বন্ধ হয়ে গিয়েছিল। বৃহত্তর শ্রীগৌরী খালোরপাড় ও জয়ফরপুর গ্রাম ও দু হাজার চোদ্দ সালে রেলের গেজ পরিবর্তনের সময় এরকম বৃহত্তর এলাকা থেকে সুগম ব্যবস্থা চালুর দাবি তোলা হয়। তবে রেল কর্তৃপক্ষ এবং রাজনৈতিক নেতৃবৃন্দের উদাসীনতার সুযোগে গণদাবিকে উপেক্ষা করা হয়। তবে খালোরপাড় এলাকার জনগণ আইনি লড়াইয়ের মাধ্যমে আইইউবি আদায় করে দু হাজার ষোলো সালে গ্রামবাসীর পক্ষে অরুণ কুমার দাস ও আব্দুল শুক্কর হাইকোর্টের জনস্বার্থে সংশ্লিষ্ট একটি মামলা দায়ের করেন। সেই মামলার হাইকোর্টের আইনজীবী ছিলেন ফয়জুলুর জামান মজুমদার। শেষ পর্যন্ত গ্রামবাসীর পক্ষে রায় দেন মহামান্য আদালত। পিডব্লিউডির তরফে আরইউবি নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হয়, তবে নির্মাণ কাজ করেছে রেল কর্তৃপক্ষ। আজ দীর্ঘ আইনি লড়াইয়ে কিভাবে দাবি আদায় হয়েছে তা সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে সংবাদ মাধ্যমে তুলে ধরেন গ্রামবাসীরা। যারা এইসব কাজে হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রতি গ্রামবাসীরা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এ নিয়ে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তাজ উদ্দিন, মাওলানা রশিদ আহমেদ, আব্দুল হান্নান সহ অন্যান্যরা।
আমরা এখানে আমরা অসুবিধা আসলো, ও পরিমাণ অসুবিধা। আমরা এক রুগী লইয়া যাইতে হইলে আমরা পয়লা খেউর দিয়া বুইয়া আনছি, চেয়ার আর দুই চারি সাইডে দিয়ে রশি লাগাইয়া বুইয়া আনছি। এর বাদে রেলের হদার পর্যন্ত গাড়ি তুলিয়ার বাদে নিছি। মরা জিতা সকল ব্যাপারে বলে আসলো। হাসপাতালও যাইতে হইল, রুগী নিতে হইল, যে কোনো সুবিধা আমরা তাকে বঞ্চিত আসলাম। এরপরে আমরা এখানে রেল ক্রস করিয়া যাওয়ার পথে দুই দুই তিনজন মানুষও মারা গেছে রেলের ধাক্কা খাইয়া মারি খাইয়া। এটাও ঘটনা আমরা মাঝে আছে। ওটা দুর্ভোগ আমরা ভুগতে ভুগতে শেষ পর্যন্ত যখন যখন ভারত গভর্নমেন্টে যখন চাইলো বিজি করতো, তখন দেখলাম তো আরো সমস্যা আমরা বাড়িব। তখন দুই হাজার চোদ্দ থেকে আমরা কিছু প্রথমে আমরা রেলের অফিসার বর্গ, এরপরে এমপি এমএলএ আরো বিভিন্ন জায়গাতে আমরা দৌড়া দৌড়ঝাঁপ বহু দৌড়ঝাঁপ দিছি, যেটা এখন আমরা হইতাম পারি না, কথা বুঝছেন? হয়তো আমার ব্যক্তিগত শারীরিক অসুবিধার কারণে সারা ইয়াদও নাই। চোদ্দ থাকি যতদিন পর্যন্ত দেখছি আমরা কোর্টও কেস করছি না, এরপরে একবার আমরা স্যাংশন তিনটা করছি, এর বাদে এটাও আমরা বিকল হয়ে গেছে জনৈক রাজনৈতিক চাপর বাদাবাদির কারণে। এটা সারাটা আমরা দেখার বাদে যখন আমরা নিরাশ হয়ে গেছি, তখন আমার ভিতরে একটা সাহস আছিল, যেহেতু যেহেতু আমার জীবনটাও সংগ্রাম করিয়া গেছে এবং সংগ্রামের মাধ্যমে শেষ পর্যন্ত যে সময় পারছি না তখন কোর্টের আশ্রয় লইছি। ইলা দুই একটা নজির দেখাইছি আমার বাতিজা বাতিজা তাজউদ্দিন বা আমার এরশাদ আরো গয়ের কয়েকজন দিয়ে আমি কইছি, আমার ভাই আব্দুল শুক্কুর বা গাঁর সারা মানুষের দেখাইয়া কইছি দেখি আমরা আইনের আশ্রয় লইয়া দেখি একবার আমরা দুঃখ করিনি বাড়ানো হয়। বাদে শেষ পর্যন্ত আমরা আইনের আশ্রয় লইছি। আইনের আশ্রয় লওয়ার বাদে এক বছর পরেও আমরা একটা আশা পাইছি, আশাবাদী হয়ে গেছি যে আমরা আইনের দ্বারা আমরা একটু কৃতকার্য হইমু। এরপরে আমরা আইনের গেছে বহু মানে পরিশ্রম করি আইনের, আপনারা সবে জানতরা সে কোর্ট খালাইতে হইলে পয়সার প্রয়োজন। আর এর আগে আমরা পয়সা করছি যেগুলা প্রচুর করছি, ট্রেভেলার্স আমরা বুঝাই করিয়া এখান নাই দোকান নাই চারখান পাঁচখান ছয়খান ট্রেভেলার্স লইয়াও আমরা বিভিন্ন এমপি এম এল এ এনতান গেছে গেছি লইয়া কোর্টে আমরা মোটামুটি একটা সাহারা দিছে। দেওয়ার পরে আজ পর্যন্ত আমরা কোর্টের দ্বারা আমরা কামিয়াব হয়েছি। লগে আমরা বহুত মানুষে আমরা সাহায্য করছি আর বহুত মানুষে আমরা ক্ষতিও করছি, এটা আর করিয়া লাভ নাই। গতিকে আপনারা অকথাও জানিয়ে রাখবা যে আমরা এটা সরকারের কাছ থেকে আদায় করছি যদিও, কিন্তু আমরা ব্যক্তিগত বহুত আমরা জানার মেহনতর জানার মানে কষ্ট দিয়ে আদায় করছি। রেলে একদিন মিটিং করিয়া আর কে মিনা করি একজন রেলের ইঞ্জিনিয়ার আসলা, চিফ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন, তাইনও আমরা বিস্তারিতভাবে ডাকাইয়া নিয়া তান সার্কিট হাউস করিমগঞ্জ বহুত কিছু মাতিছেন। মাতার বাদে আমরা পরামর্শ দিছেন এবং কইছেন আটটার ভিতরে একটা পিটিশন লিখিয়া দেও যাতে জল যাওয়ার লাগি একটা টানেল।
এটাও আমরা দিছি, সবটা করছি। করার বাদে এর বাদে ওটা রিপোর্ট গেছে, রিপোর্ট দেওয়ার বাদে ও রাধেস্বামী এমপি এবং আমরা কয়েকজনের উপরে জিম্মা দেওয়া হইল যে আমরা সাতটা সুড়ঙ্গ বদরপুর থেকে করিমগঞ্জ পর্যন্ত সাত সুড়ঙ্গ আমরা ইনকোয়ারি করতাম। ইনকোয়ারি করিয়া দেখা সাক্ষাৎ করিয়া আমরা এর মাঝে সাতটা তারা দিতে পারতো না রেলে কর কটা দেওয়া লাগবো, তখন কিন্তু মেগা ব্লক ও আমরা ইনকোয়ারি করছি রাধেস্বামী লোকে লইয়া, এটা প্রত্যেকটাতে আমরা গেছি এবং সরজমিন দেখা সাক্ষাৎ করছি, তারা রিপোর্ট বানাইছে। আর কেমিনাও আমরা লগে আসিল বা কলিতা খালবার দুই নম্বরে উমরপুর, তিন নম্বর নন্দপুর, ও তিনটা স্যাংশন হয়েছে। এবং তারা ও কথাও কইছিল মেগা ব্লকের সময়, হ্যাঁ, যে ও কথাও কইছিল যে রেলের দক্ষিণ সাইডে দেউকার যে কোনো এক সাইডে দিয়ে আমরা রাস্তা বানাইয়া দিব, আর সাত সাতটা সুড়ঙ্গর মানুষের ও তিনটা দিয়ে আমরা পাস করে দিব, এটা তারা আমরা কইছিল, আমরা মানিয়াও নিছিলাম। এবং সর্বপ্রথম কইছিল সোমবার দিন আসলো, কইছিল আমরা শিলচর আমরা ডাকাইয়া নিছি একদিন আর কেমিনা তার চেম্বার দেওয়ার বাদে ড্রয়িং দিছে, আরো বহুত কিছু দিছে, দেওয়ার বাদে কইছে সামনের সোমবারে আমার মাল সামান সব আইছে, সোমবার থেকে খামো ধর্ম। কিন্তু এর ভিতরে ও দিন রাইতু জনৈক আমরা বিধায়ক বদরপুরের বিধায়ক বিধায়ক তানু ব্যক্তিগত কিতা স্বার্থে কি জানি জানি না যে ওই হইলে সাতটা হইতো। এবং আমার এলপি স্কুলও আইয়াও মিটিং করছিল, তাই নিদিন সচিব আর লাগিয়ে তু গোয়াড়ি আসলা ওদিন।
যতক্ষণ করছি তাই কইছেন, রেকর্ড সব আছে, রেকর্ড আপনারা দেখাইব। আর আল্লাহ আমরা কামিয়াব করছেন বা কিভাবে কামিয়াব করতা সহযোগিতা আপনারাও পাইছি, ভবিষ্যতে যেটা লাগে আপনারা সহযোগিতা করতা। আর করিয়া যাতে আমরা কামটা শেষ পর্যন্ত, শেষ যখন হইব, শেষ হওয়ার পরে আমরা একটা প্রেস মিট করবো, যেটা সারা লিয়া করবো, যাতে ওটা সুন্দর হয়েছে বলিয়া একটা কথা বলবো। আর এখন তার রেকর্ড সম্পর্কে কিছু আমার বাতি যেটা কইবা।
প্রথম নাম সুবানিধ্যায় গেলে আমি সেলিম আহমদের নাম করব, পরে কারণটা কই আর। এরপরে আরো সেলিম ভাই যে কমরুজ্জামান ভাই, তান লিয়ে গুয়াহাটি পর্যন্ত আমি গেছি। এরা হইলা গিয়া আমরা সুবানিধ্যায় লিস্ট মানে কারে এক নম্বর রাখতাম বুঝি। মৌলানা আব্দুল হান্নান আমাদের সিনিয়র একজন অভিভাবক, যে আমাদের এখানে কি ধরনের সমস্যা ছিল আগামী আগে, সেই সমস্যার ব্যাপারগুলো তুলে ধরার জন্য আমি ওনাকে বলবো। আর আমি পরিচয় করে দিচ্ছি, আমার ডান দিকে রয়েছেন আব্দুল লতিফ জাফরপুরের, তারপর রয়েছেন মৌলানা আব্দুল হান্নান, তারপর রয়েছেন আব্দুল শুক্কুর, মৌলানা রশিদ আহমদ এবং মৌলানা শহীদ আহমদ। আমাদের এই যে আরবি হচ্ছে একটা সরকারের বিরুদ্ধে আমরা মানে আইনি লড়াইয়ে যেতে বাধ্য হয়েছিলাম, এবং যে এক নম্বর বাদী ছিলেন সেই অরুণ কুমার দাস ব্যক্তিগত অসুবিধা একটু আগে চলে গেছেন, অনেক অনেকক্ষণ ছিলেন, তিনি একটু আগে চলে গেছেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।